প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার বনশ্রী রামপুরা মেরাদিয়া পাখির হাট বাজার। ঐতিহ্যবাহী মেরাদিয়া পাখির হাট বাজার আগের চেয়ে প্রচুর পরিমাণ জমজমাট হয়ে তুলেছে। আজকে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে হাটে, পাখির পাশাপাশি রয়েছে কবুতরের কালেকশন। আর আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ পাবেন। বন্ধুরা, মেরাদিয়া পাখির হাট বাজার প্রতি সপ্তাহে বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দামে জমজমাট হয়ে থাকে। মেরাদিয়া পাখির হাট বাজারে সহজেই রামপুরা থেকে সরাসরি চলে আসতে পারবে এবং যারা স্টাফ কোয়ার্টার থেকে আসবে তারা অবশ্যই মেরাদিয়া হাটে এসে নামতে পারবেন। মনোলা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
কি পাখি নিয়ে আইলেন মেরাদিয়াতে?
এটা হচ্ছে কোনোর পাখি ভাইয়া।
কনুর পাখি, super tame, Super tame.
জি, super টেম।
ছেলে না মেয়ে পাখিটা?
এটা হচ্ছে মেয়ে, ডিএনএ করা ভাইয়া, ডিএনএ কার্ড সহ দিব।
জেনে কাটশো।
জি,
চমৎকার। জোড়া আছে নাকি এটার?
এটার জোড়া আছে ভাইয়া, জোড়াটাও টেম, মেলে ডিএনএ নাই, পাক ঝাঞ্ঝি করা ভাইয়া, উঠতে পারে।
পাখা কি জাঞ্জি করা নাকি? পাখা পাখা জাঞ্জি করা, হালকা উঠতে পারে, বাসায় ভাবে ছেড়ে দিয়ে রাখতে পারবে,
জি, যেমনি খুশি অমনি সাইডে দিয়ে রাখতে পারবো। একটা সাইকেল দিলে সাইকেলও চালাইবে, সাইকেলও চালাইতে পারে।
সাইকেলও চালাইতে পারে। কত চাচ্ছেন ভাই পাখিটা?
পাখিটার চাওয়া দাম সাত হাজার ভাইয়া, জোড়া নিলে দশ হাজার টাকা রাখ।
একদম নাকি আলোচনার সুযোগ রাখছেন?
আমার চ্যানেলের আর আপনার চ্যানেলের দর্শক থাকলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি, এখানে কোকাটেলের বেবি ভাই, অবশ্যই আপনার চ্যানেলে যে দর্শক আছে ওই দর্শক যদি আমাকে ফোন দেয় অবশ্যই এগুলো পাইবো মাত্র আটশো টাকা পিস, মাত্র আটশো, এত কম দামে কেউ দিব না।
এখানে কি কি বেবি আছে? মাত্র আটশো টাকা পিস,
লাভবারের বাচ্চা আছে অনলি এক হাজার টাকা না, নয়শো টাকা পিস, ফিক্স দাম নয়শো।
ফিক্স দাম নয়শো,
আর লুটিনো আছে, লুটিনোর বাচ্চা বড় ফিক্স দাম বারোশো, এত কম দামে ভাই কেউ দিবে না।
ফিক্স দাম বারোশো। কমায় কমায় দিচ্ছেন এখন।
জি ভাই,
ভাই শালিক কি কথা বলে?
জি ভাই, শালি কথা বলে, এরা বাচ্চা ভাই, হালকা পাতলা কথা বলে, এগুলো শুনে দেওয়া যাবে না।
কয়টা কথা বলতে পারে?
কয়টা ময়টা না, হাওয়া শিখতেছে না, নন টেম ভাই।
কেমন হইছে?
শালিক আর ময়না এগুলো সুপার টেম হয় না, এগুলো ভাই চলে যায়। যদি কেউ সাইরা রাখতে চায় তাহলে পাকনা ঝাঞ্ঝি করে রাখতে হবে।
চলে যায়। কত চাচ্ছেন শালিকটা?
শালিকটা ভাই চাওয়া দাম নাই, একদম পাঁচশো টাকা ফিক্স দাম, কোনো দামাদামি সুযোগ নাই।
কোনো দামাদামি সুযোগ নাই।
জি না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবে?
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। সর্বনিম্ন অ্যামাউন্ট করতে হবে দুই হাজার টাকা। দুই হাজার টাকার পাখি হলে ডেলি মানে পাঠানো যাবে, দুই হাজারের নিচে হলে পাঠানো যাবে না, কারণ আমারও পুষবে না, তারও নিয়ে পুষবে না।
তাহলে কি তাহলে কি ডেলিভারি চার্জ ফ্রি?
কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই? ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পাঁচশো টাকা। ঢাকার ভিতরে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে মাল হাতে পাইয়া তারপর টাকা দিবা, আর ঢাকার বাইরে ফুল টাকা আগে পাঠাতে হবে।
Phone number location share করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine. কারো যদি দুর্বল মনে হয় যে বাইরে টাকা পাঠাবো, টাকা মাইরা দিব, যার চ্যানেল তার চ্যানেলে ফোন দিয়ে তারপর আমাকে ফোন দিব।
কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো, আপনি ভালো আছেন?
আজকে হবে কি অবস্থা হাটের আজকে?
এই তো ভালো, মোটামুটি আগের তুলনায় একটু ভালো হয়েছে।
একই সিঙ্গেল
হ্যাঁ, এটা সিঙ্গেল মেয়ে পাখি।
মেয়ে পাখি?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা পিস.
কত চাচ্ছেন পাখিটা? একদম
Yellow Fischer, yellow Fischer লাল টোট।
একদম না কিছু কমানোর সুযোগ আছে?
না, এটা একদম।
এটা একদম।
বাজিগার গুলা
বাজিগার এগুলো বড় বড় সাইজের পাখি, ডিম বাচ্চা করা, এগুলো সাতশো টাকা জোড়া। আর লোটে লোটিন লোটিনও সাতশো টাকা জোড়া।
লটিনের বয়স কেমন? বয়স কেমন এগুলার?
সেমি অ্যাডাল, সেমি অ্যাডাল
সবগুলাই সেমিয়া জাল। এটা জোড়া
এটা জোড়া আছে।
কত যাচ্ছেন জোড়াটা?
এটাও ফিশার, ইয়েলো ফিশার, এটা জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
বয়স কেমন এই জোড়া?
এটা এক বছর হয়ে গেছে, এই এই আগামী মাসেই ডিম দিব।
আগামী মাসে ডিম দিবে।
হুম।
আর এখানে সুন্দর সুন্দর বাজিগার আছে। বাজিগার এগুলো
নিচের বাজিগর গুলো রানিং গুলো ছয়শো টাকা জোড়া, আর বাচ্চাগুলো পাঁচ চারশো টাকা জোড়া। এখানে এক জোড়া এলবিনো পাখি আছে, দেখেন খুব বড় সাইজের পাখি।
খুব বড় সাইজের। বয়স কেমন?
হ্যাঁ, এলবিনো রানিং ডিম বাচ্চা করা, ডিম দিছে।
রানিং। কত যাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাইতেছি সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে একদম পাঁচ হাজার টাকা।
আর বাজিগারের এই জোড়াটা
বাজিগর জোড়াটা ছয়শো টাকা, হোয়াইট কালার, হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা, হোয়াইট কালার। আর এখানে কি কোকাটেল আছে?
ককাটাল এগুলো গেরে ককাটাল, গেরেগুলো তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া। আর পাইট এক জোড়া পাইটা সিনামন আছে, এই জোড়াটা নিলে চার হাজার টাকা।
এক একদম না একটু কমানোর সুযোগ আছে?
এই আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম আছে।
সামান্য কিছু কমানো যাবে।
হুম।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
ভাই মেরাদিয়া কি আসা লাগে?
হ্যাঁ, মেরাইতে হাট তো বহুত দিন ধরে করি।
আবারও আসা শুরু করছেন মেরাদিয়াতে?
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
রেগুলার আসবেন এখান থেকে? কি পাখি নিয়ে এলেন আজকে?
এই যে সবুজ tiya pakhi ভাই, জোড়া আছে।
সবুজ tiya pakhi। পাখি কি হাতে একটা কথা বলে?
এটা ভাই হালকা কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, এমনি সুপার টেম।
আপনি সুপার ট্যাম।
দেখেন না, ছেড়ে দিয়ে রাখছি, কোনো কিছু না ভাই, না ভাই, ছেড়ে পালতে পারবে যে কেউ নিয়ে।
কামড় টামড় দেয় না? কোনো কিছু না। বাসায় এভাবে ছেড়ে দিয়ে রাখতে পারবে? পাকা কি জাঞ্জি করা আছে নাকি?
পাকা জাঞ্জি করা আছে।
পাকা জাঞ্জি করা আছে। কত যাচ্ছেন পাখিটা?
এটা যাচ্ছে ভাই ছয় হাজার, ফিমেলটা তিন হাজার।
ফিমেলটা তিন হাজার। মানে জোড়া রাখছেন এখানে?
জি ভাই, এখানে জোড়া ভাই, এটা ওটাও টেম ভাই, এটা হাফ টেম আর কি।
ওইটাও কি ট্যাম? ওইটা হাফ ট্যাম। আর জোড়া নিলে
আর জোড়া নিলে অবশ্যই ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে পাখিতে, কমায় রাখবেন।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা
অস্থির পাখি চ্যানেল থেকে ফোন দিলে স্পেশালি ডিসকাউন্ট করে দিবেন সবকিছুতে।
অবশ্যই এখানে সম্মান আছে ইনশাল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশ যে কোনো ডেলিভারি হবে।
কি অবস্থা মেরাদিয়া হাজার আজকে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হাতে কি বাকি আছে?
এই যে সুন্দর পাখি, চিকচাক, আমার তো সুন্দর।
কথা বলে পাখি?
হ্যাঁ,
কয়টা কথা বলতে পারে
ম্যাও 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 ম্যাও, বিলাই ডাকে, তারপর যে আপনার যে শীষ দেয়, মিঠু বলে, পিকু বলে, উইসি করে উইসি।
ভাই? কয়টা কথা বলে? ছেলে না মেয়ে পাখিটা ভাই?
আমি এটা হলো মেয়ে পাখি, এই মেয়ে পাখি এটা নিলে আপনার রাখা যাবে আপনার তেইশ হাজার টাকা।
মেয়ে পাখি। কত যাচ্ছেন পাখিটা? বেশি হয়ে গেল না? একটু কমানো যাবে?
না, তাই এটা ফিক্স, এটা কারণ এটা দেখেন অনেক সময় পাখির মাথায় হাত দেওয়া যায় না, পরে মাথায় লরি মাথায় হাত দিয়ে আদর করা যায়। এই যে দেখেন,
প্রচুর লাভ বাজার কালেকশন ভাইয়ের কাছে।
জি, চার হাজার টাকা জোড়া, বয়স হলো দেড় বছর।
এগুলোর বয়স কোন ভাই?
কমানো যাবে না একদম?
না, চার হাজার টাকা,
তিন হাজার থেকে চার হাজার।
চার হাজার টাকা, তিন হাজার টাকা নিচে, তিন হাজার না পঁয়ত্রিশশো টাকা নিচেরটা।
এই যাবা কি জোড়া?
জাবাগুলো, জাবাটা জোড়া ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা তিনবার বাচ্চা লওয়া হয়েছে।
পঁচিশশো। তিনবার বাচ্চা লইছে। কোনুর কি জোড়া নাকি single?
কোনোটা জোড়া না ভাই, single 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 ঠিক আছে, এমনি থাকে একটু সিঙ্গেল সিঙ্গেল।
Single. বয়স কেমন কোনুরের?
হ্যাঁ, পনেরো বয়স হলে আপনার রানিং, কিন্তু টেম করা।
কোনুরের বয়স কেমন? কত করে চাচ্ছেন কোনুর গুলা?
পনেরো জোড়াটা চাচ্ছি হলে আপনার যে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর লটিনো baazigar গুলা
লুটানো baazigar গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ইয়েলো ringneck দিয়ে কি ট্যাম?
ইয়েলো রিং এর টেম, সুপার টেম, যে দুইটা কথা বলে না কামড় দেবে।
কথা বলে? কামড় দিচ্ছে না তাই না? কত চাচ্ছেন ইয়েলো?
এটা হলে আপনার দেয়া একুশ হাজার টাকা।
বাসা কি ছেড়ে দিয়ে রাখতে পারবে ভাই?
হ্যাঁ, সুপার টেম, এটা সুপার টেম।
সুপার ট্যাম। কথা বলে?
হ্যাঁ, দুইটা, মাত্র দুইটা।
কয়টা কথা বলতে পারে বাকি? দুইটা কথা বলতে পারে। আর এখানে একটা সিঙ্গেল কি লাভ বাচ্চা কি সিঙ্গেল?
লাভবারটা হলে সিঙ্গেল পনেরোশো টাকা।
কত চাচ্ছেন লাভ বাচ্চা? পনেরোশো টাকা।
জি,
এটা কি জোড়া লাভবার্ডের?
লাভবারের জোড়া, এটা ডিম বাচ্চা করে, এটা পাঁচ হাজার টাকা,
একদম নাকি একটু কমানো যাবে ভাই?
সাড়ে চার হাজার হাজার,
সাড়ে চার হাজার রাখা যাবে। এগুলো এবার যে কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো করে। এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স হলে আপনার দেয়া দুই বছর, দেড় বছর, আড়াই বছর এরকম।
ডিম বাচ্চা করবে তো?
সব রানিং পেয়ার ভাই, সব রানিং।
সব রানিং পেয়ার। বাজিকার কত এবারে যে?
baazigar গুলো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। বাজিকার দাম কি বাইরে গেল নি ভাই আগের চেয়ে?
বাজিগারের দাম একটু বাড়ছে, আগের চেয়ে একটুটা অনেকই বাড়ছে।
একটু বাড়ছে। ফিরিন্সের কালেকশন রাখলেন নাকি?
যে প্রিন্স হলে আপনার আটশো টাকা জোড়া,
আটশো। ডায়মন্ড ডাব
ডায়মন্ড হবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই খাঁচে কি আছে? সব cockatiel pakhi।
ককাটেল বিপাইট গুলো চার হাজার টাকা, লুটেনো চার হাজার, আর আপনার দেয়া গেরে গুলো তিন হাজার।
একদম নাকি কমানোর সুযোগ আছে?
না, এগুলো একদম।
এগুলো সব একদম। কি কি পাখি আছে?
এটা ইউইন, তিন পিস ইউইন, একটা জোড়া একটা সিঙ্গেল।
কত করে চাচ্ছেন এগুলা?
ইউইন পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার করে। জেপি গুলা পঁচিশশো।
জেপি পঁচিশশো।
এখানে কি বাচ্চা আছে?
বাচ্চা এটা আছে ককাটেল, দুইটা লাভবার্ড আর একটা হলো আপনার conure, pineapple conure.
কত করে চাচ্ছেন এগুলা?
Lovebird lovebird পনেরোশো টাকা, ককাটেল এক হাজার, কনুর তিন হাজার।
আলোচনার সুযোগ আছে না একদম?
অবশ্যই আলোচনার সুযোগ আছে।
অবশ্যই আলোচনা করতে পারবে। এগুলো সব সুপার টেম,
সবগুলা সুপার টেম, সবগুলো সুপার টেম তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস।
পিস
একদম নাকি কমানো যাবে?
না কমানো যাবে না, এগুলো সুপার টেম, এই যে সুপার টেম, এগুলো সব টেম করা, বের করি না সব টেম।
ওগুলো সুপার টেম, সব টেম করা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
কেউ ইন্ডিয়া থেকে নিতে গেলে ইন্ডিয়াও পাঠানো যাবে ইনশাআল্লাহ।
ইনজিও পাই যান আপনি ফাঁকি? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one eight two double three zero two nine seven three, location Puran Dhaka, Lalbagh, Nawabganj Bazar.
মনির ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো।
কি অবস্থা হাটের আজকে?
আজকে আছে একটু বাজার কম।
এখন তো সুন্দর সুন্দর lovebird pakhi নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা। এখানে কি জোড়া আছে?
জি জি, এখানে জোড়া।
কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা ইউইং অফলাইন আপনার, এটা বি ওয়ান বি টু, এটা সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছিলাম।
আর লুটিনো অফলাইন এটা চাচ্ছিলাম আপনার একদম ফিক্স চার হাজার টাকা।
ঠিক চার হাজার টাকা।
চার হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানেও চারটা পাখি আছে, এখানেও জোড়া।
এই জি, এখানে জোড়া, এই দুইটার বেবি ছিল এখানে, এই জোড়াটা নিলে তিন হাজার টাকা পড়বে।
এগুলো হলো বেবি ওইটার।
হ্যাঁ, এটা এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
আর এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা।
আর এখানে আপনার ইয়ে আছে, পিচ ফেস আছে এক জোড়া, এটা সাড়ে তিন হাজার টাকা। আর এটা সিঙ্গেল একটা ফিমেল আছে আঠারোশো টাকা। আর এগুলা এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে আপনার, এগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া চাচ্ছিলাম।
এগুলোর বয়স কেমন? কত করে চাচ্ছেন এগুলা? সাড়ে তিন হাজার টাকা জোড়া চাচ্ছেন। কোকাটেল কি জোড়া নিছে?
হ্যাঁ, এটা জোড়া, এটা ছেলে এটা মেয়ে, এটা তিন হাজার টাকা।
কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে? কত চাচ্ছেন জোড়াটা? তিন হাজার টাকা। এই জোড়াটা কোকাটেল চার হাজার টাকা জোড়া চাচ্ছেন।
আর এটা চার হাজার টাকা জোড়া।
লাভবার্ড সুন্দর এক জোড়া,
লাভবার্ড এটা ফিক্সড সাড়ে চার হাজার থেকে চার হাজার টাকা রাখা যাবে।
চার হাজার টাকা রাখতে পারবেন। এটা কি জোড়া কোকাটেলের?
এটা দুইটাই বাচ্চা আছে, এটা তিন হাজার টাকা আর কি চাচ্ছিলাম জোড়া। কোন হ্যাঁ সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে এখানে, আলোচনা করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
জি ভাই, zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। কি অবস্থা হাটের আজকে?
এই যে আসি ভাই, এখনো বেচা বিক্রি তেমন হয় নাই।
বাজিগারের বয়স কেমন?
এগুলো সব নিউ অ্যাডাল্ট। অ্যালবিনোগুলি ছয়শো টাকা করে জোড়া চাচ্ছি, আর এগুলো হলো পাঁচশো টাকা জোড়া। এগুলো পাঁচশো টাকা জোড়া।
আর এখানে কি ডায়মন্ড ডাব?
এটা ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ এক হাজার টাকা জোড়া।
কত করে খাচ্ছেন ডায়মন্ড ডাব? এক হাজার টাকা জোড়া।
জি,
কোকাটেল কি জোড়া?
এটা জোড়া, এটা সাড়ে তিন হাজার টাকা।
কত খাচ্ছেন জোড়াটা? বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। এখানে বাজিগারের বয়স কেমন?
বাজিয়াগুলো অ্যাডাল্ট, ওগুলো হলো সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো করে জোড়া।
জি। আর এখানে আছে জাবা, জাবা হলো আপনার পনেরোশো টাকা জোড়া।
আর এখানে কি জাবা? পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ,
কমানোর সুযোগ আছে নাকি একদম?
একটু কম বেশ করে দেওয়া যাবে।
একটু কম বেশি দেওয়া যাবে। আর নিচেটা কি ঘুঘু সিঙ্গেল?
ঘুঘু সিঙ্গেল, সিঙ্গেলটা হলো সাড়ে তিনশো টাকা।
কত চাচ্ছেন ঘুঘুটা? ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
ঢাকার বাইরে এখন ডেলিভারি দিচ্ছি না, ঢাকার ভিতরে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ঠিকানা? কি অবস্থা হাটের আজকে?
হাটের অবস্থা তেমন একটা ভালো না, বেচা কিনা কম।
বেচা কিনা কম আজকে? এখানে সুন্দর সুন্দর কি কি পাখি আছে এখানে?
ওখানে একটা সানকোনর আছে ফুল টেম ফিমেল, আর একটা জানজি আছে, এটা হলো মেল, ওটাও সুপার টেম।
মেল। ডিএনএ করা না ডিএনএ ছাড়া এগুলা?
ওগুলো দুইটাই ডিএনএ করা, ডিএনএ কার্ডটা সহ।
দুটাই ডিএনএ করা। কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এটা চাচ্ছি ষোলো হাজার, এটা চাচ্ছি বারো হাজার।
আলোচনার সুযোগ আছে না একদম?
আমার সবাইকে কিছু কম রাখা যাবে।
আর এটা কি পাইনাপেল কোনটা জোড়া?
পাইনাপেল কপুরের জোড়া দুইবার ডিম বাচ্চা করা, ওটা
দুইবার ডিম বাচ্চা করা। ডাবল রেসপেক্ট না সিঙ্গেল?
সিঙ্গেল কিন্তু পাইনাপেল জোড়াটা সাত হাজার।
কত চাচ্ছেন জোড়াটা? আলোচনার সুযোগ আছে নাকি একদম?
আলোচনা হালকা কিছু সুযোগ আছে।
লাভবাট কি জোড়া?
লাভবাটা জোড়া পঁয়ত্রিশশো।
কত চাচ্ছেন জোড়াটা? পঁয়ত্রিশশো।
এটা single
Single male super tame,
super tame, কত চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা যাচ্ছে মেলটা।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন। সুন্দর সুন্দর বাজিগার কালেকশন আছে। বাজিগার গুলি কত করে বিক্রি করেন?
এগুলো ছয়শো টাকা পেয়ার, যে যেটা কালার পছন্দ নিয়ে নিতে পারবে।
ছয়শো টাকা পেয়ার। তোর একটা কবুতর আছে, এটা কি কবুতর ভাইয়া?
এটা কিং কবুতর,
কিং কবুতর, মাশাআল্লাহ অনেক বড় কবুতর। জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one seven four one five zero six seven eight zero, location Rampur Hajipara.
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি কি পাখি নিয়ে এলেন আজকে?
আজকে আছে ভ্যারাইটিস পাখি আছে আল্লাহর মধ্যে।
ভ্যারাইটিস পাখি আছে মাশাআল্লাহ। এখানে সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে। এগুলোর বয়স কেমন?
এগুলা বয়স আপনার চলে চার মাস।
চার মাস চলে।
যে
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার গুলা। আর এখানে কি লাভ বাড়তি সিঙ্গেল এগুলা?
আর সিঙ্গেল এক পেয়ার আছে এখানে, আর একটা সিঙ্গেল আছে।
পেয়ারটা কত চাচ্ছেন?
পেয়ারটা চার হাজার টাকা, সিঙ্গেলটা পনেরোশো টাকা।
সিঙ্গেলটা পনেরোশো। এটা কি জোড়া?
হ্যাঁ, এটা রানিং জোড়া, তো সাড়ে চার হাজার টাকা।
জোড়াটা কত? সাড়ে চার হাজার। এখানে সুন্দর সুন্দর বাজিগার লটিনো, এগুলা কত করে?
আর লোটনো এলবো এগুলো আটশো টাকা ফিক্সড রেট।
আটশো টাকা ফিক্সড রেট।
হ্যাঁ, এগুলো রানিং।
বাজিগারের বয়স কেমন? রানিং।
হ্যাঁ হ্যাঁ, জাপানি আছে, ওটা দু হাজার টাকা জোড়া।
এখানে কি জাপানিজ আছে? জাপানিজটা কত চাচ্ছেন? দুই হাজার। বাজিগার গুলি
বাজে সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা। আর নিচে এখানে এগুলোর বয়স কেমন?
এগুলা বাচ্চা, এগুলা দেড় মাস চলে, দু মাস।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা চারশো টাকা ফিক্সড রেট জোড়া।
চারশো টাকা ফিক্সড রেট।
হ্যাঁ,
সুন্দর সুন্দর ঘুঘু আছে, ঘুঘু কত করে বিক্রি করতেছেন?
গোগো আপনার একদম ফিক্সড রেট ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি, আর রানিং সাতশো টাকা, এটা আটশো টাকা।
বাজিগারের এই জোড়াটা সাতশো টাকা, এটা আটশো টাকা।
Yes
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
yes, zero one nine one six seven zero five six seven four, location Chittagong road, Rasulbagh.
Phone number location share করেন। Location কি অবস্থা হাটের আজকে?
এই যে অল্প কিছু মাল নিয়ে আসলাম।
অল্প কিছু মাল নিয়ে আসেন মেরাদিয়াতে।
জি, জোড়া আছে, পারফেক্ট জোড়া।
এ কি জোড়া আছে? পারফেক্ট জোড়া। বয়স কেমন?
জোড়া রানিং ডিম বাচ্চা করা দেড় বছর বয়স।
কত করে চাচ্ছেন এগুলা?
এই জোড়া পড়বে সাড়ে চারি হাজার, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
কোকাটেল
পরের এই জোড়াটা নিউ মডেল, নিজে নিজে খাইতে পারে, এগুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা সিঙ্গেল, এটা জোড়া আছে, যদি কেউ সিঙ্গেল না সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া না জোড়া দেওয়া যাবে।
এটা কি সিঙ্গেল? সিঙ্গেল কত চাচ্ছেন?
সিঙ্গেলটার দাম চাচ্ছি সাড়ে ছয় হাজার টাকা, জোড়া নিলে দাম পড়বে এগারো হাজার।
আর জোড়া নিলে? এখানে এটা কি পাখি কাকা?
এটা হলে টিয়া পাখির বাচ্চা, এটা হ্যাঁ, এটা তিন থেকে সাড়ে তিন মাস বয়স, একবারে লাস্টের সিজন।
tiya পাখির বাচ্চা। কথা শিখাইতে পারবো?
এটা কথা শিখাইতে হবে, নিজে নিজে খাওয়া শিখছে।
কত চাচ্ছেন পাখিটা?
দাম চাইছি তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা পড়বে।
এখানে কি বাজিগারের জোড়া এগুলা?
হ্যাঁ, এগুলো জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
কত করে চাচ্ছেন এগুলা?
এই জোড়া পরে বারোশো, এই জোড়া পরে পনেরোশো।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার সুযোগ আছে। এই জোড়া দাম চাইছি সাড়ে চারি হাজার টাকা, নিলে আজকের জন্য চার হাজার টাকা।
কি প্যাকেজ বাচ্চা সহ?
প্যাকেজ।
প্যাকেজ কয়টা বাচ্চা এখানে? এক দুই তিন চারটা বাচ্চা, চারটা বাচ্চা সহকারে প্যাকেজ।
হ্যাঁ, চারটা বাচ্চা। জি জি।
মাশাআল্লাহ, কালারও অনেক সুন্দর বাজিগারের। কত চাচ্ছেন প্যাকেজটা?
দাম চাইছি দুই হাজার, আজকের জন্য ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি।
লাভবার্ড কি সিঙ্গেল কাকা?
লাভবার জোড়া নিলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে।
এটা কত চাচ্ছেন লাভবার্ডটা?
এই লাভবারটা দাম চাইছি বারোশো টাকা। এটা চোখে একটু সমস্যা আছে, মানে বাজিগার কামড় দিয়েছিল তো, যা আদা ঠিক হয়ে যাবে কিছুদিনের ভিতরে।
বারোশো টাকা। জি। আর এই baazigar গুলি
বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
জি।
আর এই ঘুঘু?
গুগুলা সাদাগুলো আটশো টাকা জোড়া, লালগুলো ছয়শো টাকা জোড়া।
এখানে সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে। বাজিগারের বয়স কেমন এগুলার?
এগুলা রানিং সব ডিম বাচ্চা করা পাখি। এরা লুটিনি গুলো বারোশো টাকা জোড়া, ক্লাসিক গুলো সাতশো টাকা জোড়া।
কত করে চাচ্ছেন এগুলা? সুন্দর কিছু ডায়মন্ড ডাব আছে। ডায়মন্ড ডাবের বয়স কেমন?
এগুলো সব ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
সব রানিং পেয়ার।
জি।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি।
একদম নাকি কমানো যাবে?
কেউ যদি বেশি ধরে নেয় তাহলে একটু কমাই রাখা যাবে, পাইকারি রেট এক হাজার টাকা ধরে রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার লোকেশন মিরপুর এগারো, mobile number zero one double seven one six seven two six eight seven.
তার নাম কি?
আমার নাম রিফাত, বাসা বাসাবো।
বাসা কোন জায়গায়? কি পাখি নিয়ে এলেন নাকি আজকে?
ময়না নিয়ে আসছি একটা।
কথা বলে?
হ্যাঁ, এটা দু তিনটা কথা বলতে পারে।
দুই তিনটা কথা বলতে পারে?
হ্যাঁ
বাসা কি ছেড়ে দিয়ে পালতে পারবে নাকি?
হ্যাঁ, ছেড়ে দিয়ে বলতে পারবেন।
ছেড়ে দিয়ে পালতে পারবে। কি কি কথা বলতে পারে পাখি?
মা বলতে পারে, ময়না বলতে পারে, কলিং বেল দিতে পারে।
যে নিবে কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, একশো পার্সেন্ট।
কত হলে বিক্রি করবেন পাখি?
আট হাজার টাকা চাওয়া দাম, একদম সাত হাজার।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই। এগুলো হচ্ছে ringneck বাচ্চা, দুটোটাই ট্যাম করা।
ringneck এর বাচ্চা, দুটোই টেম করা।
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন?
এগুলার বয়স, এটার বয়স হবে সাড়ে চার মাস আর এটার বয়স সাত মাস প্লাস।
কত চাচ্ছেন এগুলা?
এগুলো আপনার জোড়া নিলে আট হাজার টাকা আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ওইটা বলা যাবে দাম।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুপার, এটা ট্যাম।
কি জ্যাম? জ্যাম কত চাচ্ছেন এই জ্যাম পাখিটা?
ট্যাম পাখিরা ভাই আটত্রিশশো টাকা যাচ্ছি, পঁয়ত্রিশশো টাকা লাস্ট।
যাবা
যাবার জোড়া পনেরোশো, ডায়মন্ড আপ তেরোশো।
ডায়মন্ডটা বলো তেরোশো।
হ্যাঁ,
আর এখানে কি বাজিগারের কালেকশন?
বাজিগার আছে কিছু নিউ অ্যাডাল্ট,
নিউ এটা
এগুলো সাতশো টাকা চাওয়া দাম, একদম ছয়শো টাকা।
একদম ছয়শো টাকা।
হ্যাঁ, এখানে প্যারেন্ট সহ বাচ্চা সহ চাওয়া দাম সতেরোশো, নিলে একবারে ষোলোশো।
বাচ্চা সহ একবারে ষোলোশো টাকা।
হ্যাঁ
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven zero double seven zero seven eight two zero.
ধন্যবাদ।